আমরা নতুন মোবাইলে যদি কিনি, আমাদের কিন্তু গুগল অ্যাকাউন্ট লাগে। গুগল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু তুমি মোবাইলটা অনই করতে পারবে না। তো তোমার একটা Gmail অ্যাকাউন্ট থাকে, সেটা প্রত্যেকেরই থাকে। জিমেলটা কিন্তু খুব খুব ভাইটাল জিনিস একটা মোবাইলের জন্য, অফিসিয়ালিও অনেক সময় ইউজ হয়। তো আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা হয়তো অনেক সময় একটা ফোন কেনো, সেটাতে Gmail অ্যাড করো, সেই ফোনটা হয়তো বিক্রি করে দিলে বা ফেলে দিলে বা হারিয়ে গেল, আবার ফের একটা নতুন ফোন কিনলে সেটাতে সেই জিমেলটাকে অন করলে, কিন্তু সে পুরোনো ফোনটাতে তোমাদের ওই মেলটাই কিন্তু অ্যাড হয়ে থাকে। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে যে মোবাইলটা তোমার কাছে বর্তমানে আছে সেই মোবাইলটা দিয়েই চেক করে নিতে পারবে যে আগের যে মোবাইলটাতে বা সেই মেলটা কতগুলো মোবাইল নাম্বারের সঙ্গে অ্যাড হয়ে আছে, আর সেই মোবাইলগুলো থেকে রিমুভও করে নিতে পারবে। শুধুমাত্র বর্তমান মোবাইলটাতেই তোমাদের অ্যাড হয়ে থাকবে। চলো সেটাই দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আমরা কিন্তু মোবাইলের Gmail অপশনে চলে গেলাম, এই যে Gmail, Gmail গেলাম, ঠিক আছে। Gmail যাওয়ার পরে দেখো ডান দিকে এই যে এই যে চিহ্নটা আছে, এখানে কিন্তু ক্লিক করব, ঠিক আছে। এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো নিচে ম্যানেজ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এই যে নিচে আছে ম্যানেজ ডিভাইস বা ম্যানেজ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমার যতগুলো মেল লগ ইন থাকবে সবগুলোকে দেখাবে। তুমি যে মেলটা দেখতে চাইছো, ধরো আমি এই মেলটা দেখবো, ঠিক আছে, তো আমি সেই মেলটাকে ক্লিক করলাম, তোমাদের একটা হলে একটাই দেখাবে। যেটা ক্লিক করার পর এরকম একটা আইকন হলে এখানে কিন্তু এই যে গুগল অ্যাকাউন্ট বলে যে অপশনটা আছে, গুগল অ্যাকাউন্টে কিন্তু ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে দেখো নতুন একটা ইন্টারফেস চলে এলো, ঠিক আছে। একটু স্ক্রল করে উপর দিকে তুললাম, এখানে তোলার পর দেখো এই যে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন বলে একটা অপশন আছে, এই সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর একটু স্ক্রল করে উপর দিকে তুললাম, উপরে তোলার পর দেখো এই দেখো your device বলে একটা অপশন আছে, এই যে your device, ঠিক আছে। এই ইওর ডিভাইসের নিচে দেখো ম্যানেজ অল ডিভাইস বলে একটা অপশন আছে, ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখো দেখিয়ে দেবে যে তোমার এই মেলটা কতগুলো মোবাইলে তোমার লগ ইন হয়ে আছে। দেখো এখানে কিন্তু আমার পরপর দেখিয়ে দিচ্ছে, একটা ভিভোতে একটা লগ ইন হয়ে আছে, মোটরোলা জি ফর্টি ফাইভ একটা লগ ইন হয়ে আছে, ঠিক আছে, ইনফিনিক্স হট প্লেতে লগ ইন হয়ে আছে কিন্তু ইনঅ্যাক্টিভ আছে একশো একুশ দিন, অর্থাৎ ওই মোবাইলটা হয়তো এখনো চালু নেই বলে এটা দেখাচ্ছে, ঠিক আছে। আর তার নিচে দেখো এই যে রিয়েলমি you one, এটাতেও কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে কিন্তু লগ ইন হয়ে আছে, ঠিক আছে। এখান থেকে ধরো তুমি এই মেলটাকে এই তোমার যে বর্তমান মোবাইল আছে সেটা থেকে লগ আউট করবে, কি করবে, যেটা থেকে লগ আউট করতে চাইছো সেইটাই ক্লিক করলে, ক্লিক করলাম দেখো, ঠিক আছে। ক্লিক করার পর নতুন যে অপশনটা আসছে এখানে কিন্তু অথেন্টিকেশন চাইবে, অথেন্টিকেশনটা করে দেবে। এখানে দেখো একটা অপশন আছে এই যে সাইন আউট, ঠিক আছে, এই যে আমি কিন্তু এখানে সাইন আউট করে দিলাম। তাহলে এই মোবাইলটা এই মোবাইলটা আমার যেখানে আছে সেখানে কিন্তু সেই মোবাইলটা থেকে কিন্তু এই এই ডিভাইসটা আমার সাইন আউট হয়ে গেল। দেখো এখনই দেখো এবার দেখিয়ে দিল সাইন আউট, অর্থাৎ আর চিন্তা থাকলো না, সেই মোবাইলে কেউ মেলটা কিন্তু আর ব্যবহার করতে পারবে না। এইভাবে তোমরাও দেখে নিতে পারবে এবং তোমাদের যেগুলো দরকার নেই সেগুলো থেকে সাইন আউট করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, ফলো করবে এবং সকল।